জাহান্নাম ব্যক্তি জান্নাতি ব্যক্তিকে বলবেন, ইয়া ফুলান মা তারিফুনি, ও জান্নাতি ভাই, তুমি কি আমাকে চিনতে পারোনি? আনাল্লাযী সাকাইতুকা শারবাতান, আমি দুনিয়াতে তোমাকে খানা খাওয়াইছিলাম, আমি দুনিয়াতে আলেম ওলামাদেরকে খানা খাওয়াইছিলাম, আমি দুনিয়াতে আলেমদেরকে খাবার খাওয়াইছিলাম, আমি দুনিয়াতে আলেমদের সেবা করেছিলাম, আমি দুনিয়াতে আলেম ওলামাদের কথা মতো চলে চলাফেরা করেছিলাম। ও জান্নাতি ভাই, আজকে আমি জাহান্নামের আসামি। ও জান্নাতি ভাই, আজকে তুমি জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাও, আর আমি জাহান্নামের মধ্যে পুরে সাইকার হয়ে যাইতেছি। ও জান্নাতি ভাই, তুমি আল্লাহ তাআলার কাছে আমার জন্য সুপারিশ করো, আল্লাহ তাআলার কাছে আমার জন্য সুপারিশ করো। আমি দুনিয়ার দুনিয়াতে তোমার জন্য খানা খাবার খাওয়াইছিলাম। ওই জান্নাতি ব্যক্তি, আপনি যখন একজন আলেমকে খানা খাওয়াইলেন, মোহাম্মদ হেলাল ভাই তার আম্মা জান প্রত্যেক দিন আমাদেরকে খানা খাওয়াইতেছেন। আল্লাহ তাআলা না করুক, যদি হেলাল ভাইয়ের আম্মা জান জাহান্নামের মধ্যে চলে যায়, চলে যায়, হাসরের ময়দানে আমাদের আলেম ওলামা যাহারা আপনাদের এখানে ওয়াজ করতেছেন, তাহারা যদি জান্নাতে চলে যায়, তখন হেলাল ভাইয়ের আম্মা জান ডাক দিয়া বলবে, ও জান্নাতি ভাই, চাওড়া খোলা ময়দানের মধ্যে তুমি ওয়াজ করতে আসছিলে রে ভাই, আমি তোমার জন্য খানা খাওয়াইছিলাম, আমি তোমার জন্য সকালবেলা নাস্তা পাঠাইছিলাম, আমি তোমার জন্য অনেক মেহমানদারি করেছিলাম। ও জান্নাতি ভাই, আজকে আমি জাহান্নামের আসামি, আজকে আমার মা নাই, বাবা নাই, আজকে আমার দুনিয়াতে আপন বলতে কেউ নাই, কেউ নাই, আজকে আমার জাহান্নাম ছাড়া উপায় নাই। ও আলেম ওলামারা, তোমাদেরকে আমি খানা খাওয়াইছিলাম, আজকে আমি জাহান্নামের আসামি, আল্লাহ তাআলার কাছে তুমি সুপারিশ করে নাও। তখন ওই আলেম ওলামা যাহারা এখানে বয়ান করতেছেন, ওই আলেম ওলামা আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, ও দয়ার মালিক আল্লাহ, আপনার বান্দা আমাদেরকে খানা খাওয়াইলেন, আপনার বান্দা আমাদেরকে মেহমানদারি করেছে রে মালিক, আজকে আপনার বান্দি জাহান্নামের মধ্যে চলে গেছে, আর আমরা জান্নাতে যাইব, এমনটা হইতে পারে না, এমনটা হইতে পারে না। ও দয়ার মালিক আল্লাহ, আমি যদি জান্নাতে যাইতে চাই, আমি একা জান্নাতে যাইব না, হেলাল ভাইয়ের আম্মাকে সহ আমার সাথে জান্নাতের মেহমান বানাইয়া দেন। বলেন না সুবহানাল্লাহ। ও যুবক ভাই, বৃদ্ধ বাবা, আপনাদের পায়ে ধরে বলি রে ভাই, আলেমদের মনে কষ্ট দিবা না, আলেমদের অন্তরে কষ্ট দিবা না। যেই ব্যক্তি আলেম ওলামাদেরকে আঘাত দেয়, কষ্ট দেয়, ওই ব্যক্তি দুনিয়ার থেকে ঈমান হারা হইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। বলেন না নাউজুবিল্লাহ। আমরা কারা কারা চাই দুনিয়ার থেকে ঈমান হারা হয়ে কবরে যাইতে? কেউ চাই? কেউ চাই না। আমরা কারা কারা চাই দুনিয়ার থেকে ঈমান নিয়ে কবরে যাইতে? দুইটা হাত আল্লাহ তাআলাকে দেখায় দিন। সবাই চাই? তাহলে আমার সাথে ওয়াদা করেন, আজ থেকে কোনোদিন কোন আলেম ওলামাদের মনে কষ্ট দিব না ইনশা। জোরে বলে ইনশা। আলেম ওলামা হলো আপনাদের জন্য নবীর ওয়ারিস। এই আলেম ওলামা আপনাদেরকে কোরআনের দিশা দিবে, এ ওলামায়ে কেরাম আপনাদেরকে জান্নাতের দিশা দিবে, এ ওলামায়ে কেরাম আপনাদেরকে জান্নাতের ঠিকানা দিবে। দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো বন্ধু আপনাকে জান্নাতের ঠিকানা এমন ভাবে দিতে পারবে না এমন যেমন ভাবে একজন আলেম ওলামা কোরআন হাদিস থেকে আপনাকে জান্নাতের ঠিকানা দিবে। ঠিক কি ঠিক না? একজন আলেম যদি মনে করেন আপনাকে একটু আঘাত দেয়, কষ্ট দেয়, গালিও দেয়, আপনি মনে করবেন এটা আমার জন্য রহমত। আমাকে শাসন করলে মনে করতে হবে এটা আমার জন্য রহমত। কারণ যেহেতু আল্লাহ তাআলা কোরআনের জ্ঞান একজন আলেমের অন্তরে দান করেছেন। কি করেছেন? আপনার ভিতরে কোরআনের অংশ নাই, আপনি কোরআন তেলাওয়াত করতে জানেন না, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন না। আর একজন আলেম সে কোরআনে হাফেজ হয়েছে, তিরিশ পারা কোরআন মুখস্থ করে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। এ এখানে যাহারা বসছে, আমার আগে যিনি আলোচনা করেছেন তিনি আলেম, হাফেজ, মুফতি। ইনার আগে যিনি আলোচনা করেছেন তিনিও তো একজন আলেম। তাহলে আমরা সব আলেমদেরকে আমরা এক নজরে দেখব ইনশাআল্লাহ। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, আমরা যে দুনিয়াতে যত ধরনের ফুল থাকে সব ফুলের ঘ্রাণ কি একরকম হয়? এখন আপনি যদি বলেন আমার কাছে এই ফুলটা ভালো লাগছে, সব ফুলের ঘ্রাণ এটার মতো হইতে হবে, এটা কি বুদ্ধিমানের কাজ হবে না বোকা বোকার কাজ হবে? আরে ভাই, একটা আলেমের মতো সবাই আলেম হবে না, এক একজনের কথা এক এক রকম হবে, এক একজনের মন থেকে কথা আসবে, এক একজনের ঘ্রাণ এক এক রকম হবে। এটাই দুনিয়ার নিয়ম। সবাই তো আর হাফেজ মাওলানা আব্দুর রহমান আল জামির মতো হবে না, তার মতো আমার কথার ভঙ্গিমা হবে না, তার মতো আমার কণ্ঠ আসবে না, তার মতো আমি আপনাদেরকে সাজিয়ে গুছিয়ে বলতে পারবো না। এজন্য কি আপনারা আমাকে এখান থেকে উঠাই দিবেন? তাহলে এই কাজগুলা করলে একজন আলেমের সামনে বেয়াদবি হই না? একজন আলেমের মনে কষ্ট আসে কিনা? সেজন্য যুবক ভাইদেরকে আমি বলতেছি, কোনোদিন কোন আলেমের মনে কষ্ট দিবেন না। তারা তারা হলো মেহমান, তারা আজকে আসে কালকার জীবন নাও আসতে পারে, কিন্তু আপনি মনে রাখবেন আজকে আমি একজন আলেমের মনে কষ্ট দিয়েছি। রহমাতাল্লিল আলামিন বলেছেন, তার কাছ থেকে তুমি ক্ষমা না নিলে দুনিয়ার কোনো মানুষ তোমাকে ক্ষমা করতে পারবে না, স্বয়ং আল্লাহ তাআলাও তোমাকে ক্ষমা করবেন না।
তাহলে ওই আলেম যদি এখান থেকে বিদায় হয়ে যায়, সে আর এখানে আসে নাই, আপনি মারা গেছেন, তো ওই আলেমের কাছ থেকে আপনি ক্ষমা নিতে পারেন নাই। কি পারেন নাই? ক্ষমা নিতে পারেন নাই। ওই আলেমের মনে যে কষ্ট রয়ে গেছে আপনি ক্ষমা নিতে পারেন নাই। আপনার জিন্দিগিতে আপনি নামাজ ছাড়ান নাই, আপনার জিন্দিগিতে গুনাহ কাজ করেন নাই, আপনার জিন্দিগিতে অনেক অনেক নেক আমল আপনি করেছেন, কিন্তু একজন আলেমের মনে কষ্ট দিয়েছেন, আর ওই আলেম আপনাকে ক্ষমা করেন নাই। হাসরের ময়দানে একটা গুনাহের কারণে হয়তো বা আল্লাহ তাআলা এই গুনাহের কারণে আপনাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতে পারে কি পারে না? কি দরকার আছে আমার একটা মুখের কথার জন্য একজনের মনে কষ্ট দেওয়ার কি দরকার আছে? আমি নিজে কষ্ট পাই, সমস্যা নেই, আমাকে কষ্ট দেন। আমি আপনাদের সত্যি কথা, আমি আপনাদের নিকটবর্তী লোক, আমি আপনাদের ছোট ভাইয়ের মতো, আমি আপনাদের ছেলের মতো। আমি যেদিন এখানে জুমা পড়াইতে আসছিলাম ওই দিনই আমি আপনাদেরকে মহাব্বত করেছি। আপনারা আমাকে অনেক মহাব্বত করেন, ভালোবাসেন। সেজন্য ঘরের লোক আপনাকে, ঘরের যে নাকি আপনার ঘরের লোক সে আপনাকে ভুল ধরবে, ঠিক কিনা? তাহার হলো মেহমান। আমি তো আলহামদুলিল্লাহ তিন দিন যাবৎ আসতেছি, সেই জন্য আপনাদের সাথে আমার মিলামেশাটা একটু বেশি হয়ে গেছে। কষ্ট পাইছেন? কষ্ট পাইছেন? আমার উপর কেউ রাগ করছেন? রাগ করলে ক্ষমা করে দিন, আমার জন্য বলি নাই, সত্যি কথা। আমাকে গালি দিবেন আমি কিছু বলবো না, কিন্তু একজন আলেমকে গালি দিবেন আমি আপনাকে বুঝাইয়ে দিব, আমি আপনাকে সুপরামর্শ দিব, বুঝেন নাই? সেজন্য আল্লাহ তাআলা দুনিয়াতে যতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখেন, জীবিত রাখেন, আমরা আলেম ওলামাদের কথা মেনে চলবো ইনশা ইনশা।